আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 8টা, 8টা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালে বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে ছাদে চলে এসেছি, সকাল সকাল কাজকর্ম সেরে ছাদে এসেছি, কারণ ওই যে বিড়ির বড়ি বেটেছিলাম ভোরবেলাতে উঠে মিক্সিতে বেটে নিয়েছি, আর এখন বড়ি দেবো ছাদে, ওই জন্য ছাদে এলাম। ছাদে এখন বড়ি দেবো, বড়ি দিয়ে গিয়ে তারপরে স্নান টান করবো। আজকে তো রান্না বান্না নেই, ওই কালকে যে ঘাটে ওই যে সাদ্ধ্য বাড়িতে নিমন্ত্রণ আছে, যেখানে ঘাটে কাপড় দিয়ে এসেছিলাম ওদের বাড়িতে নেমন্তন্ন আছে, তো ওই জন্য রান্না বান্না নেই। ভাবলাম যা বিড়ির বড়িটাই দিয়ে দিই, কারণ বড়ি দিতে তো অনেকটা টাইম লেগে যায়, ওই জন্য সকাল সকাল এসে এখন বড়ি দেবো।
বড়ি দেওয়ার জন্য একটা ভালো করে মানে ভেজে কাপড় ভালো করে ভিজিয়ে মানে নিংড়ে একদম শুকনো করে, শুকনো করিনি মানে ভিজেই আছে কিন্তু জলটা নিংড়ে নিয়েছি। এবার এই জায়গাটাতে দেবো বড়িগুলো, মানে ভিজেতে দিলে কী হয় বড়িগুলো ভালো হয়। আর আমাদের দেখেছি মা ওরা সবাই দিত, এরকমভাবেই দিত। আর আমাদের এই নিয়ম আছে যে কার্তিক মাসে মানে বিড়ির বড়ি দিতে হয়, দিয়ে রাখলে কী হয় তাহলে সারা বছরে বড়ি দিলে মানে দিতে পাওয়া যায়, ওই জন্য দিই। তো আমাদের তো আর ঘরে শাশুড়ি মা আর কেউ নেই, তো ওই জন্য দেওয়ারও কেউ নেই, তো আমাদের নিজেদেরকেই দিতে হয়। অন্য বাড়িতে যাদের শাশুড়ি মা ঠাকুমা দিদিমা যাদের আছে তারা দিয়ে দেয় বড়ি, আর আমাদের কেউ নেই তখন আমাদেরকেই দিতে হয় টাইম করে। তো বড়ি দিতে অনেকটা টাইম লেগে যায়, ওই জন্য ভাবলাম আজকে দিয়ে দেবো, কারণ নেমন্তন্ন আছে, রান্না বান্না নেই, তো এখন দিতে তো অনেকটা টাইম লাগবে। তা আজকে হাফ দিয়েছি, কালকে আবার হাফ দেবো। তো ভালো করে বিড়ি এই যে বেটেছিলাম তো মিক্সিতে, তো ভালো করে ফেটিয়ে নিলাম। ভালো করে না মানে ফেটিয়ে যদি না নেওয়া হয় তাহলে বড়িগুলো ভালো ফুলবে না, ওই জন্য ভালো করে একদম হাত দিয়ে ফেটে নিলাম। ফেটিয়ে এখন এই যে বড়িগুলো দিতে শুরু করলাম। তো এখন এই যে অল্প অল্প করে দিচ্ছি, আমি তো অত ভালো দিতে পারি না, তো যেমন পাচ্ছি তেমনি দিয়ে দিচ্ছি, মানে ওই যে লেগ সারা দিয়ে রাখতে হয় ওই জন্য দিচ্ছি। আর এই যে একটু একটু করে দিতে হয় তো অনেকটা টাইম লেগে যায়। তা আবার আরও ছোটো ছোটো দেই কেউ কেউ, কিন্তু আমি অত ছোটো পারি না, বড় বড়ই দিয়ে দিলাম। তো এই যে আমার দেওয়া শেষ হয়ে গেলো। তো দিতে অনেকক্ষণ টাইম লেগে গেছে, প্রায় 2 ঘন্টা, কিন্তু দেখিয়েছি মাত্র 1-2 মিনিট, মানে অনেকক্ষণ টাইম, অতক্ষণ তো আর দেখানো সম্ভব নয়, তো একটু দেখিয়ে দিলাম। এবার এই যে এই জায়গাগুলো ভালো করে পুকুর ঘাটে ভিজিয়ে ধুয়ে নিয়ে আসবো, বিট্টুকে স্নান করাবো, বিদিশা স্কুল থেকে এলে ওকে স্নান করাবো, তারপরে রেডি হয়ে যাব নেমন্তন্ন বাড়ি।
তো এই যে সব বড়িগুলো দেওয়া হয়ে গেছে, এইগুলো এখন রোদে শুকোবে, মানে একদিন শুকোবে না, দুদিন লাগবে। আর এই জায়গাগুলো সব হাতটাতে একদম চিটচিট করছে। তো এগুলো নিয়ে গিয়ে পুকুর ঘাটে ডুবিয়ে দেবো। আর বিট্টুকে স্নান করাবো, আমিও স্নান করবো, তারপরে যাবো রেডি হয়ে। তারপরে বিদিশা আসবে আবার, ওকেও স্নান করাতে হবে। মানে রান্নাবান্না না থাকলে কী হবে, কাজের আর ছুটি নেই। এই যে বিট্টুকে এখন নামিয়ে দিচ্ছি আস্তে আস্তে, তা আগে বিট্টুকে স্নান করাবো, তারপরে আমি। তো এই যে স্নান করে ঘরে সমস্ত যা কাজ ছিল বাগিয়ে নিয়েছি, মানে আজকে তেমন কিছু কাজ নেই, তো যা টুকিটাকি অল্প আধটু ছিল সেগুলো সব করে নিয়েছি। বিট্টু বিদিশাকে স্নান করে রেডি করিয়ে এখন আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই যে বিদিশাও যাচ্ছে, আর বিট্টুকে আমি কোলে নিয়ে আছি। আর এই যে আমি যাচ্ছি, দিদি আর দিশা যাচ্ছে আমাদের সঙ্গে, ওকে ডেকে নিলাম। আর এই যে গ্রামে সবাই যাচ্ছে, আর কেউ কেউ আবার খেয়ে দিয়ে চলে আসছে, আর আমাদের একটু দেরি হলো। ওই যে সবাইকে রেডি করালাম, বিট্টুকে বিদিশাকে নিজে রেডি হলাম, তারপরে যাচ্ছি। আর এই যে জায়গাটা পুরো গাড়িতে ভরে গেছে, মানে সাদ্য বাড়িতে অনেক নেমন্তন্ন লোক আছে, বাইরে বাইরে থেকেও লোক এসছে অনেক, ওই জন্য অনেক লোকজন হবে, তো ওই জন্য জায়গাটা পুরো ভরে গেছে। আর এই যে প্যান্ডেল এখন চলে এসছে, এখন এই যে বসবো এখানে। বিট্টুকে বসিয়ে দিলাম, ও বসবে ওর মামার কাছে, ওই জন্য ওকে বসিয়ে দিলাম। এবার আমি বসবো এই সাইডে। আর বিদিশা আর দিশা ওদিকে বসেছে, ওদেরকে ডাকলাম, বলে এদিকে আয়, তো ওরা আসছে না। এই যে বিট্টু বসেছে ওর মামামের কাছে, আর ও খুব খুশি, চেয়ারে বসে লাফালাফি করছে। খাবে তো কিছু নেই, কিন্তু ও ওই যে দেখেই ওর একটা আনন্দ, ওটাই ওর। আর এই যে এদিকে বসেছে দিশা আর বিদিশা। এই যে প্রথমে পড়ে গেল শাক, আর ওই যে নেবু, নুন লেবু ওগুলো দিয়ে গেল। তারপরে পড়ে গেল দুটো লুচি, দুটো করে লুচি। তারপরে ওই যে ছোলার ডাল, ছোলার ডাল আর এই লুচিটা খেয়ে নিয়ে এখন। এই ছোলার ডাল লুচি খাওয়ার পরে দিয়েছিল বোঁদে, ওই যে বোঁদেগুলো আছে, এখন খাইনি, পরে খাই তো খাবো। আর এই যে তারপরে দিয়ে দিল ভাত, একদম গরম গরম, একদম ধোয়া উঠছে, খুব গরম আছে। আর এই যে পাঁচমিশালি সবজি আর পোস্ত, তো পাঁচমিশালি সবজি পোস্ত খেতে দারুণ লাগছিল, রান্নাগুলো ভালো হয়েছিল খুব। এই যে তারপরে দিয়ে দিল মাংস, মাংসটাও পুরো গরম, একদম ধোয়া উঠছে, খুব গরম। আর এই যে বিট্টু তো কিছু খাচ্ছি না, খালি জল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর এই যে তারপরে দিয়ে দিল চাটনি। চাটনি তো আমার মানে অনুষ্ঠান বাড়িতে চাটনি আমার দারুণ লাগে খেতে। চাটনির পরে দিয়ে দিল মিষ্টি, মিষ্টিটা খেয়ে এবার আর কিছু নেই, পাঁপড় আছে। আর বিট্টুকে খাইয়ে দিচ্ছে ওর মাম্মা।
যে পাঁপড় দিয়ে দিয়েছে, পাঁপড় আর এই যে মিষ্টিগুলো খাবো আর তারপরে উঠবো, কারণ আবার লোকজন দাঁড়িয়ে আছে, তারাও বসবে। যে খাওয়া শেষ, এখন লবণ লেবুটা একটু হাতে মেখে নিলাম, ওই যে মাংসর তেলগুলো হাতে থাকলে ওগুলো ছেড়ে যাবে। খেয়ে দিয়ে নেমে এলাম। ওই যে উপরে একটি প্যান্ডেল আছে আর নিচ দিকে একটি প্যান্ডেল। ওপরের প্যান্ডেলে আমরা বসেছিলাম, কারণ নিচের প্যান্ডেলটাতে লোক ছিল, তখন আমরা উপরের প্যান্ডেলে গেলাম। এই যে খেয়ে দিয়ে চলে এলাম ঘরে। এখন যে বিট্টু কলে আছে, এখন ঘরে যাব, ঘরে গিয়ে ছাদে যাব, ছাদে অনেক কাজ আছে। এই যে চলে এসছে বিট্টু, সেই চকলেট দিয়েছিল তো ওটা ও বলছে ছাড়িয়ে দাও, আমি ওকে ওটা ছাড়িয়ে দিলাম। এবার যাব ছাদে।
ওই যে কাপড় চোপড় ছেড়ে ছাদে এলাম। ছাদে ওই যে বড়ি দিয়েছিলাম না, ওই বড়িগুলো এখন দেখতে এলাম, আর কুড়িয়ে নিয়ে যাব। কালকে আবার দেবো একবার, আজকেরগুলো কুড়িয়ে নেব, কালকে আবার ঘুরে দেবো। আর এই যে ছাদে সবাই চলে এসছে, সবাই আছিস। এ দেখ তোরা ওরকম করবি। ছাদ থেকে আমাদের কত সুন্দর জায়গা দেখা যাচ্ছে, পুরো চারিপাশ সবুজে ঘেরা, আর একদম ছাদের পাশ থেকে পাহাড়, ওই যে মাঠ, ধান খেতে একদম এখন সোনালি হয়ে গেছে, পুরো একদম সোনালি এখন। আর ওদিকে জয়চণ্ডী পাহাড় একদম চূড়োটা দেখাচ্ছে, পাহাড়ের চূড়োটা একদম পুরোপুরি এখন দেখাচ্ছে। তাই এখন একটু মানে শিশির পড়ছে তো, শীতকাল, ওই জন্য ঝাপসা দেখাচ্ছে। কি করছো? ওই যে একটা দিদি ওখানে ওদের বাগানে জল দিচ্ছে, দেখা যাচ্ছে দূর থেকে। ওই যে আমাদের পাশের বাড়ির দিদি, ও বাগানে আছে, ও আমাকে বলছে কি করছে ছাদে। এখন আমাদের দেখাই যাচ্ছে না, কারণ পুকুর পাড়টা এখন পুরো গাছে ভরে আছে, ওই জন্য এখন দেখা যাচ্ছে না। হ্যাঁ বিট্টু দেখুন কি করছে।
চাপতে দে, চাপতে দে আমাকে। আমি ডর লাগছে।
বিদিশা, আমি কিন্তু এবারে
সর না, আমি চাপবো।
বিদিশা এত এখন কথা শুনছে না এমন, মানে তুই তো এমন ছিলি না রে। তো এখন তুই কি হয়েছে তোর? তোকে বারণ করছি যে ওদিকে চাপতে বারণ করছি,
দেখো বৌদি কত সুন্দর ফুল ফুটেছে, দেখো।
ফুল ফুটেছে, আর তোরা ওদিকে চাপবি তো আমি একদম নিচে নামছো। পাশে পুরো ঘর,
কত লে।
এই পাশে শুধু ঘর, আর গাছপালা তো আছেই, এই পাশে শুধু সবার ঘর। ছাদে আসা হয়নি, আগে একবার এসেছিলাম, তখন ভিডিও করেছি, অনেক কটাই করেছি। আর এদিকটা পুরো দেখা যাচ্ছে না, কারণ ওই যে এদিকটা সূর্যটা ডুবছে, ওই জন্য এদিকটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এদিকেও খুব গাছপালা আছে, আর ওই যে মাঠ দূরে রেল লাইন, আর এই পাশে গ্রাম।
কদিন পরে
আর এই যে ছাদের নিচটা দেখুন, আমাদের কত ঝোপঝাড়ে একদম ভরে গেছি পুরো ঘরের পাশে, একদম জানালা দিয়ে তো জানালা তো খোলাই রাখা যায় না।
বৌদি এটা পরিষ্কার করবে না? ও বৌদি এটা পরিষ্কার করবে না?
আর একদম শুধু এগুলোকে কি গাছ বলে, এগুলোকে আমরা বলি পুটুস গাছ।
এগুলো বৌদি এগুলো পরিষ্কার করবে না?
এত আছে না, এগুলো কি পরিষ্কার করা যায়? এত এগুলো তো লোকের বাড়ি, আমাদের তো নয়, এগুলো অন্যদের, অন্যদের বটে।
হ্যাঁ, এগুলোর মধ্যে সাপ থাকে। দেখো আমার আঙ্গুলটা কেমন ফুলে গেছে, কিসে যে কামড়িয়ে।
একদম ফুলগুলো দেখাচ্ছে কত সুন্দর সুন্দর, কিন্তু এই যে গাছগুলো পুরো ঝোপঝাড় জায়গাগুলোতে অনেক সাপ বের হয়, এগুলোর থেকে অনেক সাপ বের হয়। ওই যে জায়গাটা আমাদের নয়, অন্য কারণ, ওই জন্য এই জায়গাটা পরিষ্কার ওরা করছেই না। আর মাঝে মাঝে আমাদের মানে ঘরের কাছে যতগুলো ঘরের কাছে এই যে আশপাশের বাড়িগুলো আছে সবারের মানে খুব কষ্ট হয়, সবার ঘরেই খুব খুব সাপ ঢোকে।
দেখো কেমন জল পড়ছে,
ও জল পেলে আর কি আছে, জল পেলে আর কিছু চাই না,
সর্দি হয়েছে তা দেখো।
আমি দিব। ওই যে একটা ট্রেন গাড়ি যাচ্ছে, মাল গাড়ি, ট্রেন নয় মাল গাড়ি যাচ্ছে, দূরের লাইনে যাচ্ছে, সামনের লাইনটা হলে আরও সামনে দেখাতো। ছাদ থেকে এখন লাইনটা পুরো দেখা যাচ্ছে, কিন্তু আমাদের ওই পুকুর পাড় থেকে দেখাই যায় না ঝোপঝাড়ের জন্য, আর ছাদ থেকে দেখা যাচ্ছে। তা এখন একটু অন্ধকার আসছে, ওই যে সন্ধে হয়ে গেল তো ওই জন্য।
আমরা ঘর যাবো, অনেকক্ষণ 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 ছাদে থাকলাম। তো আজকে ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই টাটা।